সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভগত খেদা। জগত জীব ভর মত ফিরে নিত চারু খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি। ভাগ জগা মেরা আদিকা মিল সদ্গুরু आई, राधा स्वामी धाम का मोहि भेद जनाई। चा से ऊंचा देश है अहो अधर ठिकानी, बिना संत पवे नहीं सुख शब्द निशानी। राधा स्वामी नाम की मोहि महिमा सुनाई, बिरन राग जगाई के घर पहुँचो भाई। साधु संग करो सारस मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तड़पटे बेकल रहु कस पिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन थिरताई। सुरचरे आकाश में कर शब्द विलास, धाम धाम निरखा चले पए निज घर बासा। यो आशा मेरे मन बसे रहे चित्त उदास, बिना सुनो कृपा करो दीजे चरण निवासा। तुम बिना कोई समरत नहीं यस मागु दान, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। तुम बिना कोई समरत नहीं यस मागो दान, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। बार बार करो जोर करो सविनय करो पुकार, साधु संगमयी देव नित परम गुरु दाता। कृपा सिंधु समरथ पुरुष আদি অনাদি অপার রাধাস্বামী পরম পিতু मैं तुम সদাধার। বার বার বলো যাও তন্মন ওয়ারো চরণ পর কেমুকলে মে গাও। মেহর করি জস কৃপা করো ধন্য ধন্য গুরুদেব, দয়া সিন্ধু পূর্ণধনী নিত্য করু তুম সেব। অচল ভক্তিময় দেব প্রভু দীন ধীন নাথ, হাত গা তুমান করো অব্রাখন তো সাথ। দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরি লাজ, তুম দ্বারে अब मैं पढ़ा। राधा स्वामी गुरु समर्थ तुम बिना और न दूसरा, अब करो दया प्रत्यक्ष तुम दार एति विलंब क्यों। दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छोटे सा भी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छोटे सा भी उत्पात। बार बार करो जोर करो सबिना करो पुकार, साधु संगमयी देवनित परम गुरु दातार, साधु संगमयी देवनित परम पितार दाता। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর পরম মম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মল্লাকং ব্যক্তং চচরম তৎপদং দেশদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিধাস্য জ্ঞানাঞ্জন শলাকে চক্রুতং জন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গম ব্যক্তং येन কৃষ্ণ চচরম তৎপদং দেশদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং তলকং সচরাচরম তৎপদং দেশদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরাধিকং তত্ত্বং ন গুরাধিকং তপ তদ্জ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মর্মাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সৌদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ গুরু পরম দেবতম গুরুপদং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমং দ্বন্দ্বিতং গৌণ সদৃশং তত্ত্ব সাধি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতি তং তুনতং সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বাদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বাদনে বলো হরি হরি। হরি বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারণিক, হে সর্ব, হে সর্বানুসুদ ব্যাপ্ত পাক প্রথম বাক সর্বস্বর্গ সর্বহৃদয় পাননন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎরূপে প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত তুমি তোমার তজ্জার সন্তান। এই আমি এই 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 আমিও তোমার, তুমি ওই উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দরিদ্র বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম যিনি সব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে দেদীপ্যমান সেই ব্রহ্মকে নমস্কার করি। সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সে আচারকে সেই আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করতেছি। যারা দ্রষ্টা পুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রতি হৃদয়ে দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এ বস্পর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্র দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণিক প্রসূত সর্বপ্রাণ পোষণ পদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাহাকে নমস্কার করিতেছি।
মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি। যেন তাহা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতীক আব্রহ্ম সর্বধর্ময় আমার ওই উদ্ধাতা, আমার সদ্গুরুকে প্রণিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাত হইয়াছে তৎসমুদয় জ্ঞানের কারণ, যিনি তাহার নিমিত্ত তদের সহ্য স্নাত হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দ্রুত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে, তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি প্রগতিপূর্ণ দেদীপ্যায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি, হে পুরুষ, আমি তোমাকে নমস্কার করি। আহ্বান ধ্বনি শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্ঘোষধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সভার পূজ্যমান, অমরলোক আর্যবাদ জাগক উঠুক আর্যজাত। আর্য কৃষ্টি যা ব্যাঘাত খড়গে তোরা করনিপাত, বাঁচা বাড়ার উল্টো চলে মৃত্যু জানিস তাদের ফলে। এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া, ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই। শতশ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার, শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনে জনমূলন। সিদ্ধ নাই মন্ত্র দেয় মরে মরে করে ক্ষয়, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নারী, ধর্মে জীবন দীপ্ত রায় ধর্ম জানিস সে কই হয়। পূর্বতনে মানে না যারা জানিস নিছক মেচ্ছ তারা, দশ বীজ সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার। যজন যজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, স্বস্থ হয়নি মুক্তি আরে সস্ত।
মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছন নরক পথ, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মীবাদা তার ঘরে। ইষ্টরাগী কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। মুখে জানে ব্যবহার নাই সেই শিক্ষার মুখে ছাই। পিতায় শ্রদ্ধা মায়ের টান সেই ছেলে হয় সাম্যপান। মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম। স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস ব্যবহার যেমন তর সন্তান পাবি তেমন তর। সদাচারে রত নয় পদে পদে তার ভয়। মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। সবার পূরণ করেন যিনি তার মুখে বিধির বাণী। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠজনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকিয়ে পায়। নিজের ভালো হলে কিন্তু তার আয়ু ঠিক হয়েই যায়। শরীরটা তো লম্বা যত ততখানি ভুইবাদ। করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা সর্বপিতা ধর্ম পিতাই তপের নন্দনা। পিতৃপ্রীতি চালিয়ে আনে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না। ইষ্টানুগ না হলে তা আসবে না কো সংবর্ধনা। প্রার্থনাতে কইলি কত করলি না কো কাজে। ফুটলো ওটা কল্পনাতে ফলটি পেলি বাজে। ইষ্টপদে টান না হলে জপ করিস বাকি। জনম ভর করলে জপ লাভ হবে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি। যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম পতিগুরু বংশধর। রে শরীরে সত্যকে জ্যান্ত তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টকে দিস করিস তার বঞ্চনা। অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। সব দিতে তুই করলি গুরু পেতে পরিত্রাণ। দেয়ার বেলায় নবঘণ্টা নিতে লেলিহান। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবী গরিবিনী দ্যুতি প্রেক্ষায় স্ফুরক প্রজ্ঞাদুলক দীপক মালিনী। রক্ত তপন ক্ষিপ্ত আলোকরশ্মি পুলক ঝলক ঝলক দীপ্ত রিক্ত পাবক অনগ মৃত্যু বিজয় দেয়নি। নবমণ্ডলে সাঙ্গে তেঙা নাচে দদলে তারা বালিকা স্থির চঞ্চল কত ছলিকা অমর ছন্দে প্রণাবলিকা। ঋষিপার শ্রীপতিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা দ্বৈত দাপট বিনয়িনী। হোমের অনল নাচে ছল ছল বয় সরস্বতী সিন্ধু প্রবল দূরদি দিল অর্ঘ আচল স্মৃত ইন্দু স্মৃত ঢল ঢল। চলে ভাগীরথী ডাকে কল কল সাগর ধৌত চরণ যুগল তুঙ্গ ধবল কিরীটিনী।
অযুত রশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্দ্র, অমূল্য পোনা জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র, ছলকি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়ে। শ্রী শ্রী ঠাকুর। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চায় রে, জাগে বিয়োগ সব তুলি নানা কলরব, রাধা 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 স্বামী গায় রে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরি রাধাস্বামী গায় রে, সেই সে মধুর গান বাসিতে তলিতে টান, আপনি যে রাধাস্বামী গায় রে। যে নামে নন্দের কানু সেধেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম কাও গাওরে। আজি মধু জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলায় রে। রাধাস্বামী গুণগানে আনন্দ বাড়িবে প্রাণে, চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি ওরা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মা। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে, বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধারা, পড়ছে মোর তনু থরথরে। তোমার লাগি দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা, হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা, দুঃখ দৈন্য নেই হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা।